পবিত্র কোরআনকে ফেলে রেখে পা দিয়ে করা হয়েছে একের পর এক আঘাত। এরপর সেই ভিডিও ধারণ করে ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর অবমাননা আঘাত করেছে প্রতিটি ধর্মপ্রাণ মুসলিমের হৃদয়ে। পুলিশ ও শিক্ষার্থীদের তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ওই সময় অভিযুক্ত অপূর্বকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়। পরে বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়ালে পাঁচ অক্টোবর রাত একটার দিকে বসুন্ধরা আবাসিক এলাকায় অপূর্বের বাসার সামনে শিক্ষার্থী ও স্থানীয়রা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। গিয়ে মানুষকে টুপি না পরলে কিংবা টাকনুর উপর কাপড় না পরলে বকাঝকা করত। আসিফ।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটছে, আসলে আমরা মুসলিম হিসেবে সবাই মর্মাহত, সবাই মর্মাহত। কারণ আমাদের পবিত্র কোরআন, সে যে পা দিয়ে মানে লাথি উষ্টা মারছে, আমাদের কলিজে আঘাত লাগছে। কিন্তু সে একজন ভারসাম্য ভারসাম্য তার হয়তো মানসিক রোগী, কিন্তু সে ওই বিশ্ববিদ্যালয়ে তো স্টুডেন্ট। একসময় তাকে টিসি দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে, আবার আসছে। কিন্তু আসলে ভারসাম্য যদি হয়ে থাকে, কিন্তু সে লেখাপড়া কেন করবে? সে তো লেখাপড়ার তো ইয়া মন মানসিকতা তার থাকে না। কিন্তু এটা আসলে দুঃখজনক। আমি মনে করি তদন্ত করে দেখলে বিষয়টা আসলে পুলিশ তদন্তে আছে, ভাটারা থানায় এই জিনিসটা কেসটা নিয়ে অবশ্যই কেস হয়েছে একটা, এটা তদন্ত করে দেখা হচ্ছে। আশা করি ভালো একটি রেজাল্ট আসবে। কিন্তু সে আসলেই দেখছি একটা স্কিপে দেখছি সে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, অনেকের মানে তাগিদ দিত না টাকনুর উপরে মানে প্যান্ট পায়জামা সেলোয়ার রাখার জন্য, মাথায় টুপি পরার জন্য। কিন্তু এটা বিতর্ক আছে, এটা আসলে মানে তদন্ত না করা পর্যন্ত সঠিক জিনিসটা বের হবে না। আমি আশা করি মানে যারা প্রশাসনিকভাবে আছেন, প্রশাসনের দায়িত্বে আছেন, তারা সঠিক তদন্ত করে এটা সুষ্ঠু একটি বিচার অবকাঠামো তৈরি করবেন ইনশাল্লাহ, যাতে এটা সলিউশন দাঁড়ায়, যাতে কোনো সবার ভিতরে যাতে কোনো দ্বিমত পোষণ না করে। কিন্তু পবিত্র কোরআন শরীফে সে যেই আঘাত করুক, এটা আমরা সইতে পারবো না। কারণ সে আমিও যদি আঘাত করি অন্য মুসলমান সহ্য করবে না। এটাই হচ্ছে বাস্তব কথা।